আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা মিরাজ নামটি সম্পর্কে জানবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। এক, মিরাজ নামের বাংলা অর্থ কী? মিরাজ নামের বাংলা অর্থ হচ্ছে উর্ধ্বগমন, সিঁড়ি বা উন্নয়ন। মিরাজ নামের আরবি অর্থ কী? মিরাজ নামের আরবি অর্থ হচ্ছে উচ্চতার আরোহণ, ঈশ্বরের দিকে যাত্রা। মিরাজ নামের উৎপত্তি কোথা থেকে? মিরাজ নামের উৎপত্তি আরবি ভাষা থেকে। চার, মিরাজ নামের মানুষ কেমন প্রকৃতির হয়? উত্তর, আত্মবিশ্বাসী, উচ্চাকাঙ্ক্ষী বা আধ্যাত্মিক। পাঁচ, মিরাজ নামের রাশি কি? উত্তর, মেষ রাশি। রাশি জন্ম তারিখের উপর নির্ভর করে, তাই আপনার নাম এবং জন্ম তারিখ ভিডিওর কমেন্টে লিখুন, আমরা যথারীতি উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে আপনার সন্তানের নামের পূর্ণাঙ্গ রাশি জানতে পারবেন। আর অন্য কোনো নামের ভিডিও চাইলে আমাদের কমেন্ট বক্সে সে নামটি উল্লেখ করলে আমরা সে নামের অর্থও দিয়ে দিব।